হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে Manosha pujo. তো আমাদের বাড়ির তরফ থেকে সবাইকে মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন যাচ্ছি মায়ের বাড়িতে, যেহেতু আমার বাপের বাড়িতে Manosha pujo হয় সেই জন্যই যাচ্ছি। অনেকটাই লেট হয়ে গেল, জানি না গিয়ে অঞ্জলি দিতে পারবো কি না। তো চলো বেরোনো যাক। আর এখন থেকে আজকের ভিডিওটা আমি স্টার্ট করলাম।
তো আমি বাড়িতে এসে দেখি মামা, মামি, ভাই সবাই চলে এসেছে, মানে একমাত্র আমি লেট করেছি। তো এদিকে কিন্তু ব্রাহ্মণও চলে এসেছে আর অলরেডি কিন্তু পুজো করতে বসেও গেছে।
ঢাকি এসছে আমাদের বাড়িতে, মহিলা ঢাকি।
তো এখানে হচ্ছে দুপুরে রান্না বান্না। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো দুপুরের মেনু কী হতে চলেছে, তবু আমি তোমাদের সাথে শেয়ার করব সেই দিন দুপুরে মেনু কী ছিল। তো এখানে সবাই আমরা এক জায়গায় হচ্ছি, কারণ এখন আমরা দেব অঞ্জলি। আমরা কিন্তু পুজোর প্রায় শেষের দিকে চলে এসেছি, আর পুজোর সমস্ত নিয়ম দেখানো একদমই সম্ভব না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা কিন্তু স্পেশাল ঢাকি এনেছিলাম, সেই ঢাকিতে দিয়ে আমরা ঢাক বাজাচ্ছি। আর দুপুরের মেনু ছিল খিচুড়ি, পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়, তার সাথে মিষ্টি। তো আমরা কিন্তু বসে পড়েছি দুপুরের ভোজন করতে। তো ভোজন সেরে নিয়ে চলে গেলাম সব বোনরা মিলে এক জায়গায় আড্ডা দেবো বলে, অনেকদিন বাদে দেখা। তো আমরা আড্ডা দিতে থাকি, তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক করে দাও।